যত সামুখানি নাগানা বতাইব শাখা বেশি চারনি উল মালমাতা হামক্রাই বেদেগ খরক চারচি সিনি ভেটেনারি অফিসার লংজাকা তাবুক তাইব খরক রাসা চুকু বুকচা আসুথাই তঙ্গ ডাক্তিন আবনব সুপংলা সামু চ্যাং জাগান হানিব শাখা বতাইব শাখা মালমাতা হামক্রাই বেদেগ সেবক্রাইয়ের বিয়াল তঙ্গ আবাই বেদেগনি জুদা জুদা তাম্পতার মুখ থাকলাই থানো কিসা এবং এটা ঐতিহাসিক দিন আজকে দিন কারণ প্রায় আট বছর পর এই আইডি সেক্টরে আমরা নতুন রিক্রুটমেন্ট করতে পেরেছি এবং 67 ব্যাটেলিয়ন অফিসার কে আমরা আজ অফার লেটার দেব কত বছর পরে আট বছর পরে ইটস অলমোস্ট ওয়ান ডিকেড